আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ঘাস কাটা মেশিনে ব্লেডটা ধার কমে গেছে, তাই আমি নিজে নিজে ধার করতেছি। আমি যখন মেশিনটা কিনছিলাম তখন আমার এই ঘাস কাটা মেশিনে দুইটা ব্লেড আছে, আর এই দুইটা ব্লেড ধার করতে নিয়েছিল দুইশো টাকা। আমি আর আমাদের বাড়িতে যে গ্রাইন্ডিং মেশিনটা আগে থেকেই ছিল, তাই আমি ভাবলাম যে আমাদের মেশিন যেহেতু আছে ওই কারণে আমি একটা ডিস্ক কিনে আনছি। ওই গ্রাইন্ডিং ডিস্কের দাম নিছে আপনার পঞ্চাশ টাকা নিছে। এই ডিস্ক পঞ্চাশ টাকার ডিস্ক দিয়ে আমার মনে হয় যে অনেকবার ধার করা যাবে। তাই আমি ভাবলাম যে আমার বাড়িতে যেহেতু মেশিন আছে একটা ডিস্ক কিনে আনি, যখন ধার কমে যায় তখন আমি ধার করতে পারবো। আর আমি ব্লেডটা আমি মেশিন থেকে খুলি নাই, কারণ কি আমার যতটুকু প্রয়োজন দেখতেছেন ওই যে সাদা অংশটা ওইটুকু আর কি ঘাস কাটতে লাগে, যতটুকু প্রয়োজন আর কি ততটুকু আর কি মেশিনে থাকা অবস্থায় ধার করা যাবে, ওই কারণে আমি ব্লেডটা খুলি নাই। আর আমি এটা যদি আমি বাজারে নিতাম ধার করতে তাহলে আমার এই ব্লেডটা খুলতে হইতো, তারপরে বাজারে নিতে হইতো, অনেক সময়ের ব্যাপার। তারপরে এই দুইটা ব্লেড আবার ধার করতে আপনার কমসে কম দুইশো টাকা লাগতো। আমি ওই পঞ্চাশ টাকা দিয়ে একটা ডিস্ক কিনে নিছি, আমার যখনই প্রয়োজন হয় যে একটু ধার কমে গেল আমি নিজে নিজে ধার করে নিলাম। আর এখানে সেফটি হিসেবে দেখেন আমি একটা চশমা পরে নিছি, এই চশমাটা আমার আগে থেকে বাড়িতে ছিল। আমি যখন কম্পিউটারে বসি আর কি তখন এই চশমাটা ইউজ করি। এটা হচ্ছিল আপনার একটা ব্লু কাট আর কি, ব্লু কাট। আসলে এটা সেফটি গুগলস না, তারপরে আমার এটা বাড়িতে ছিল, আমি এটা আর কি সেফটি হিসেবে ইউজ করছি। সেফটি হিসেবে এই চশমাটা আসলে অনেক ইউজ অনেক জরুরি, কারণ কি আপনার এই যে এই যে টুকরা যদি আপনার চোখে যায় তাহলে সমস্যা। আর খামারে আসলে কি ভাই, আমার তো বেশি বড় খামার না, আমার তিনটা গরু, আমি ঘাস কাটা মেশিন কিনেছি, ওই কারণে আর কি কম খরচে আর কি, যেটা আমি চেষ্টা করি যে এক টাকা বাঁচলেও এক টাকা আমার লাভ হলো আর কি, মানে লাভের সাথে যোগ হইলো, ওই জন্য আমি করতেছি এগুলো আর কি। তো আমি দেখি দাঁড় করে নিচ্ছি কেমন হয়, ইনশাল্লাহ মনে হয় যে ভালোই হবে। যেহেতু আমার বাড়ি মেশিন আছে, আমি যখন মনে হচ্ছে একটু দাঁড় কমলো আমি নিজে নিজে একটু ঘষে দাঁড় করে নিলাম। এনাফ এই যে আমি ঘাস কেটে এনে রাখছি সাইডে, দাঁড় করা হইলেই আমি ঘাস আর খড় কাটবো। এখানে আপনার এলোমেলো খড়, আসলে এলোমেলো খড় আমি কাটি, কারণ এলোমেলো খড় কাটতে সমস্যা হয় না। আপনার যে যে আটি বাজা খ্যার বলে, আপনার আপনার বিশালি খ্যার, ওইটা তো মানে এমনি কাটা যায়। আর এলোমেলো খ্যারটা কাটলে আমি ঘাসটা প্রথমে দেই, আর ওই ঘাসের উপরে আসলে এলোমেলো খ্যার দেই। আমি একসময় মানে কেমনে ঘাস কাটি খড় কাটি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আসলে এলোমেলো খড় কাটাও খুবই সহজ আর কি, মানে সিস্টেম করে। আর যদি প্রথমে আপনি খড় দেন তাহলে কাটা যায় না, প্রথমে ঘাস দিতে হয়, ঘাসের উপরে খড় দিতে হয়। আমার একটা ধার করা শেষ, আমি আর একটা শুরু করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।